বার্সেলোনার খেলা দেখে কষ্ট পাচ্ছে মাদ্রিদ, এমন একটি খোঁচা মারলেন লামিন। মাত্র সতেরো বছরের লামিন এখনই রিয়াল মাদ্রিদকে খোঁচা দিয়ে কথা বলা শুরু করেছেন। গতকাল তিনি বলেন, বার্সেলোনা লিগ টেবিলের টপার দেখে মাদ্রিদ কষ্ট পাচ্ছে, তাদের কষ্ট পাওয়ারই কথা, কিন্তু হ্যাঁ, আমরা লিগের লিডার। ফুটবলে মাঠে এবং মাঠের বাইরে এই মুহূর্তে অন্যতম একটা বড় নাম Lamine Yamal. বয়সটা এখনো আঠারোর কৌটা পার না হলেও লামিনের খেলার ধরন আরো আগেই তেইশ চব্বিশ ছাড়িয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে কম বয়সী গোলদাতা থেকে স্পেনের ইউরো জয়ে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হিসেবে আলোড়ন ফেলেছেন সমগ্র বিশ্বে। পিটার ড্রারি তো ক্রোয়েশিয়া ম্যাচেই বলেই দিলেন, ষোলো কিভাবে সম্ভব? ভাবুন তো, লুকা মডরিচ লামিনের বাবার বয়সী, তাহলে কি বাবা ছেলেই একে অপরের প্রতিপক্ষ? আপনি কি করেছিলেন ষোলো বছর বয়সে? দুই হাজার চারে ইউরোতে রোনালদো যখন অভিষেক হয়, লামিনের জন্মই তার তিন বছর পরে। ক্যাম্প নুতে মেসির পেছন পেছন ঘুরে বেড়ানো বাচ্চাটাই আজ মেসির অপূর্ণ স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে বার্সেলোনার হয়ে। অনেক ভক্ত লামিনের দক্ষতায় মুগ্ধ হয়ে লামিনকে বানিয়ে দেন জুনিয়র মেসি। এক মেসি মায়ামিতে, লক্ষ মেসি লামাসিয়ায়, এটাই তো সবার স্বপ্ন হওয়া উচিত। খুদে মেসি যখন ডান পাশ থেকে দুই চারজন খেলোয়াড়কে ড্রিবলিং করে এর ফাঁদে ফেলে প্রতিপক্ষের রক্ষণ ভাগ উড়িয়ে দিতেন, তখনই ফুটবলের হাতে খড়ি শুরু হয় লামিনের। আজ মেসি যখন বুড়িয়ে বিশ্বের আরেক প্রান্তে, লামিন তখন দায়িত্ব কাঁধে নিলেন ভাঙাচুরা ক্লাবটির ঐতিহ্য ফিরিয়ে আনতে, যে ক্লাবে রাজত্ব করেছিলেন ইউহান ক্রুইফ, স্যামুয়েল ইতোর মতো কিংবদন্তিরা। তাই তো আবেগী ভক্তরা মেসি নামেই ডেকে বসলেন সতেরো বছরের লামিনকে। ইতিহাসের সেরা খেলোয়াড় মেসির সাথে তুলনা হলে আমার ভালো লাগে, কিন্তু আমি লামিন হতে চাই, মেসি হওয়া অসম্ভব। লামিন নিজেকে নিজের জায়গায় রেখে আরেকবার মেসিকে শ্রেষ্ঠত্বের সর্বোচ্চ উচ্চতায় জায়গা দিলেন। ক্লাবের প্রতি লামিন কতটা লয়াল তা লামিনের কার্যক্রম দেখেই বোঝা যায়। তাই তো রাতের বেলায় যখন সতীর্থরা অবসরে মেতে ওঠেন, তখন লামিন চালিয়ে নেন তার পড়াশোনা। এটা নিয়ে লামিন অনেকবারই মিডিয়ার মুখোমুখি হয়েছেন। খেলাধুলার পাশাপাশি পড়ালেখা করার অনুভূতি আক্ষেপ নাকি আনন্দ, সেটা সতেরো বছরের লামিনই ভালো বলতে পারবেন। ইউরো চলাকালীন সময়ে পড়ালেখার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে প্রশংসাও কুড়িয়েছিলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নে লামিন বলেন, ইউরোর সময়টা আমার খুব আনন্দের কেটেছে। দুঃখ শুধু একটাই, রাতে বাকিরা যখন টেনিস খেলতো তখন আমাকে স্কুলের পড়া পড়তে হতো। লামিন ইয়ামালের মাঠের খেলা নিয়ে যতটা না আলোচনায় থাকেন, মাঠের বাইরেও রীতিমতো হাস্যরসের জন্ম দেন কদিন পর পর। এই তো গতকালই একটা মন্তব্যে মাদ্রিদকে লা লিগায় সবচেয়ে ছোট করে কুড়িয়েছেন মাদ্রিদ ভক্তদের তিরস্কার। বার্সেলোনা লিগ টেবিলের টপার দেখে মাদ্রিদ কষ্ট পাচ্ছে, তাদের কষ্ট পাওয়ারই কথা, কিন্তু হ্যাঁ, আমরা লিগের লিডার। মাত্র চার ম্যাচ পর লিগের সবার উপরে থেকে এভাবে আত্মবিশ্বাস জমিয়ে রাখবেন লামিন, এটা কেউ ভাবেইনি কখনো। দেখার বিষয় লামিনের আত্মবিশ্বাস বার্সেলোনাকে মৌসুম শেষে কতদূর উচ্চতায় নিয়ে যায়।
বয়স সবে সতেরো, একদিক দিয়ে লামিনের কেরিয়ার এখনো শুরুই হয়নি। শুরুতেই রিয়ালের মতো ক্লাবকে কটু করে কথা বলার সাহস এর আগে দেখায়নি অন্য কেউ। লামিন তার মন্তব্য কতটা বাস্তবায়ন করবেন বা এই মন্তব্যের প্রভাব তার কেরিয়ারে কতটা পড়বে সেটাই এখন দেখার বিষয়।